আমাদের Apanjan এর কাছে আমার আরেকটি প্রয়াস, আজকে আমি প্রকৃতির মাঝে এসেছি, এসে আপনাদের কাছে প্রকৃতির যে কিছুটা সৌন্দর্য সেটা দেখাবার চেষ্টা করেছি। সাথে সাথে আমার কিছু যেগুলো আমিও নিজে অভিজ্ঞতা করি এবং আমার অনেক পেশেন্ট জিজ্ঞেস করে যে দূরে কোথাও বেড়াতে গেলে, পাহাড়ই হোক বা সমুদ্র হোক, সেখানে নানা রকম সমস্যার মধ্যে অনেকে পড়েন। এই সময় কোন কোন ওষুধ হোমিওপ্যাথির নিয়ে যাওয়া উচিত? এক্ষেত্রে আমি যেটা বলি যে আমরা যখন পাহাড়ে যাচ্ছি বা সমুদ্রে যেখানেই যাই না কেন, আমাদের উচ্ছ্বাস এই প্রকৃতির মাঝে অনেক বৃদ্ধি পায়। ফলে আমরা যে কোনো সময় অসতর্কতায় আমাদের পা পিছলে পড়ে যাওয়া, কোথায় চোট পাওয়া, এগুলো হামেশাই ঘটে থাকে, বাচ্চা বা বয়স্ক যেই হোক না কেন। এক্ষেত্রে আমাদের বন্ধু হচ্ছে আর্নিকা। আর্নিকা থার্টি আমরা যদি চারটা করে গুলি, কীভাবে আপ যত কতটা যন্ত্রণা আপনার আছে সেই হিসেবে আপনি যদি আধ ঘন্টা অন্তর অন্তর চারটা করে গুলি নেন এবং যখন ব্যথা কমবে তখন গ্যাপটাও একটু বাড়িয়ে দেবেন, তাহলে আপনার আর্নিকা উপকার করবে। এমন সময় আপনার ছিঁড়েও যেতে পারে, চামড়া ছিঁড়ে যেতে পারে, রক্ত পড়তে পারে, সেক্ষেত্রে আর্নিকা মাদার যদি ওই জায়গাটাতে লাগিয়ে দেন, হ্যাঁ, সাথে একটু তুলো এবং ব্যান্ডেড অতি অবশ্যই সাথে রাখবেন, যাতে আপনার ওই জায়গাটাতে যদি আপনি একটু তুলো দিয়ে এবং মাদার টিংচার দিয়ে বেঁধে দিতে পারেন, তাহলে আপনি অনেকটাই উপকার উপকৃত হবেন। আরেকটা জিনিস যেটা হয়, আমরা বয়স্ক এবং যারা অনেক টায়ার্ড হয়ে পড়ি তো সেক্ষেত্রেও কিন্তু আর্নিকা আমাদের ভালো কাজ করে। তার সঙ্গে হাঁটু ব্যথা যদি থাকে বা কোনো জয়েন্ট ব্যথা থাকে, রাস্টাক্স থার্টি আমরা চারটা গুলি আমরা খেতে পারি, সেটা সেক্ষেত্রে দিনে দুই থেকে তিনবার খেলেও আপনার চলবে। আরেকটা সমস্যা যেটা হয় সেটা হচ্ছে আপনার সর্দি কাশি হতে পারে, সেটা পাহাড়েই হোক বা সমুদ্রেই হোক। সেক্ষেত্রে আপনি aconite nap thirty, bryonia thirty এবং সাথে অতি অবশ্যই রাস্টাক্স থার্টি রাখবেন। এগুলো প্রয়োজন মাফিক যেভাবে জ্বর বা ব্যথা থাকবে সে অনুযায়ী একোনাইট এবং রাস্টাক্স, বেলেডোনা অল্টারনেটিভ খেতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে, তাতে উপকার আপনার হবে। আরেকটা যেটা হয়, পাহাড়ে সাধারণত আপনার দূরে যদি একটু উঁচুতে ওঠায় তাতে কিন্তু শ্বাসকষ্ট, মাথা ব্যথা, ভমিটিং টেন্ডেন্সি এগুলো থাকে। সেক্ষেত্রে আপনাদের পরিচিত নাম আপনারা জানেন, কোকা থার্টি আমাদের যথেষ্ট এ ব্যাপারে উপকার করে। কোকা থার্টি ওই আধ ঘন্টা অন্তর অন্তর যদি সমস্যা হয় তাহলে আধ ঘন্টা অন্তর অন্তর চারটা করে নিতে পারেন। যদি সমস্যা না থাকে, অনেক সময় আমি দেখলাম এই রিসেন্টলি একজন পেশেন্ট গেছিলো সিকিমে বেড়াতে, তো ওই কোকা থার্টিতে এবং ব্রায়োনিয়া আমি তাকে দিয়ে নিয়ে যেতে বলেছিলাম, তাতে নাক দিয়ে ব্লিডিং হচ্ছিলো, সেটাও কিন্তু বন্ধ হয়ে গেছিলো। সুতরাং এইগুলো আপনারা একটু যদি কাছে রাখেন তো আপনারা নিশ্চয়ই উপকার পাবেন। আরেকটা যেটা, সেটা হচ্ছে পেটের সমস্যা আমরা দেখতে পারি। সেক্ষেত্রে মার্কসল থার্টি যদি আপনার বেশি পেট মোচড় দিয়ে বারবার বাথরুম পায়, সেক্ষেত্রে কিন্তু আপনি না মার্কসল থার্টি চারটা করে গুলি আধ ঘন্টা থেকে এক ঘন্টা, যেভাবে যতটা আপনার আপনি ভাববেন যে আপনার অসুবিধা কীরকম সেভাবে খেতে পারেন। সাথে অনেক সময় আমরা খাওয়া দাওয়ার তো বাইরে যখন যাই তখন খাওয়া দাওয়ার তো অসুবিধা হয়ে থাকে, তো সেই সময় যদি আমরা ঝাল মশলা এই এই জাতীয় যদি খাবারটা বেশি মশলা খাই তাহলে কিন্তু আমাদের হজমের অসুবিধা হতে পারে, তখন নাক্স ভমিকা থার্টি আপনাদের উপকারে আসবে। এটাও কিন্তু আপনার খাবার আধ ঘন্টা আগে চারটে করে গুলি যদি খান সারাদিনে তিন থেকে চারবার, আপনি উপকার পাবেন। এর সঙ্গে নাক্স ভমিকা কিন্তু একটা কনস্টিপেশনও একটা যোগ আছে, কনস্টিপেশনও দেখা দিতে পারে, সেক্ষেত্রেও কিন্তু নাক্স ভমিকা উপকার করবে। আমি হামেশাই যেটা যে ওষুধের ওপর খুব উপকার ব্যক্তিগতও পাই এবং অনেককেই এই ব্যাপারটা বলি যে মশলা জাতীয় খাবার এবং তৈলাক্ত খাবারের আগে আপনারা যদি একটু পালসেটিলা, পালসেটিলা থার্টি হোক বা পালসেটিলা মাদার হোক, মাদারের ক্ষেত্রে দশ ফোঁটা একটু জলের সঙ্গে আধ ঘন্টা আগে খাবেন, খাবার আধ ঘন্টা আগে, আবার খাবার আধ ঘন্টা পরেও আবার দশ ফোঁটা খাবেন। তাতে কিন্তু মশলা জাতীয় এবং ফ্যাটি ফুড অর্থাৎ তৈলাক্ত খাবার সেটা হজম করতে আপনার সাহায্য করবে। এই সঙ্গে আর বলি যে এটা গেল পেটের সমস্যা। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় বমি হতে পারে বা পায়খানাও হতে পারে, সেক্ষেত্রে ওদের ক্ষেত্রেও কিন্তু বমির ক্ষেত্রে ইপিকাক থার্টি এবং দুধের বাচ্চাদের ক্ষেত্রে ইথুজা থার্টি ভীষণ কাজ করে। আরেকটা ওষুধের কথা না বললেই নয়, সেই ওষুধটা হচ্ছে প্লাটিনা। প্লাটিনা ভ্রমণজনিত কারণে অনেক সময় অনেক সময় কনস্টিপেশন হয়ে থাকে, সেই কনস্টিপেশনের ক্ষেত্রে কিন্তু এটা অত্যন্ত ভালো কাজ করে প্লাটিনা থার্টি।
এবার আসি আপনার যে দুটো ওষুধ, সেটা হচ্ছে যে আমরা বাইরে বেরোতে গেলেই, ভ্রমণের কথা ভাবলেই যে আমাদের মনে ভয় আসে, বারবার বাথরুম যাওয়ার টেন্ডেন্সি হয়ে থাকে, সেক্ষেত্রে দুটো ওষুধ অত্যন্ত আপনার উপকার আসে। সেটা একটা হচ্ছে আর্জেন্টেন নাইট্রিকাম। আর্জেন্টিকাম নাইট্রিকাম কিন্তু টু হান্ড্রেড পাওয়ারের যদি চারটা করে গুলি দুবার তিনবার খেয়ে নেন, তাহলে এই টেনশন টেনশন থেকে টেনশনজনিত যে আপনার সমস্যা দেখা দেবে এবং সেখানে উপকার হবে। হ্যাঁ, আর্জেন্ট নাইট্রিকাম পেশেন্ট কিন্তু একটু মিষ্টি পছন্দ করে। এর সাথে কিন্তু আরেকটা ওষুধ কাজ করে, সেটা হচ্ছে জেলসিমিয়াম, জেলসিমিয়াম থার্টি। জেলসিমিয়াম থার্টিটাও কিন্তু এই এইভাবে কাজ হয়, অর্থাৎ টেনশনজনিত যে আপনার বারবার বাথরুম যাওয়া বা ইউরিন করতে যাওয়া, এরকম সমস্যা দেখা দিলে জেলসিমিয়াম থার্টিও কাজ করে। কিন্তু জেলসিমিয়াম পেশেন্ট কিন্তু পিপাসাহীন হয়ে থাকে। এগুলো গেল আপনার আপনার আমার বলা হোমিওপ্যাথি যেভাবে আমাদের উপকার করে সেই হিসাবে আমি আপনাদের জানালাম। সাথে কিন্তু ওই তুলো, ব্যান্ডেজ এইগুলো কথা ভুলবেন না, ভুলবেন না আপনারা ওআরএস নিয়ে যাওয়ার কথা। পেটের সমস্যাতে ওআরএস কিন্তু আপনাদের অত্যন্ত উপকারে লাগবে। সুতরাং বন্ধু, যখনই বাইরে যাবেন তখন কিন্তু আপনারা এইগুলো সাথে নিশ্চয়ই নেবেন। সাথে নিশ্চয়ই যে সমস্ত ওষুধ আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খান সেগুলো তো খাবেন, এর সাথে কিন্তু এগুলো সাময়িকভাবে নিশ্চয়ই আপনাকে প্রাথমিক ট্রিটমেন্ট হিসাবে এগুলো কার্যকরী ভূমিকা নেবে। তারপর তো ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। নমস্কার।